আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় দেশে এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা কিছু প্যাকেটজাত আইটেম নিয়ে কথা বলবো। আপনারা চাইলে সংক্ষেপে একদম সহজ উপায় কিছু প্রোডাক্ট প্যাকেটজাত করে মার্কেটিং করতে পারেন। এরকম অনেক প্রোডাক্ট আছে, শুধু প্যাকেজিং মেশিন নিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন খুব সহজেই। যেমন চাল, ডাল, আতপ চাউল, পলার চাউল, এই জাতীয় কয়েকশো আইটেম আছে। আপনারা চাইলে এগুলা প্যাকেট করে বাজারজাত করতে পারেন এবং একেবারেই স্বল্প পুঁজি দিয়ে, নামমাত্র টাকা দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ। আর এটি অত্যন্ত লাভজনক, অত্যন্ত লাভজনক একটি প্রোডাক্ট এবং সহজেই আপনারা প্যাকেটজাত এবং বাজারজাত করতে পারবেন। এরকম কয়েকশো আইটেম আছে। তো প্রথমে এত আইটেম দরকার নাই, আপনি আপনার সাধ্য মতো আপনি, কারণ যে প্রোডাক্টগুলো আপনি প্যাকেটজাত করবেন সেগুলো তো আপনার ক্রয় করে আনতে হবে, আর সেটি চাইলে আমাদের কাছ থেকেও আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর আপনি একেবারেই স্বল্প পুঁজি দিয়ে এটি করতে পারবেন। এই প্যাকেজিং মেশিনগুলো মিনিমাম আটত্রিশ হাজার টাকা থেকে শুরু, একদম আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আমরা পনেরো ষোলো লাখ লক্ষ টাকার মধ্যে এই মেশিনগুলো আছে আমাদের কাছে। সবই China machine, intact Chinese machine. Minimum আপনি আটত্রিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। মেশিনের কোয়ালিটি ভেদে যে মেশিনটা আমরা আটত্রিশ হাজার টাকা, এটা কোয়ালিটির উপরে নির্ভর করে, বিভিন্ন ছোট বড় আছে। এই মেশিনটাই সেমি অটোমেটিক, এটা আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে, আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে। তবে আমরা বেশি দামটাও বলি না নিতে, একেবারেই কমেরটা না। আটচল্লিশ হাজার টাকা একটা আছে, এটা এটা খুব ভালো মানের, ওইটা হলে ভালো হবে। আর অটোমেটিকগুলা সাইজের উপরে নির্ভর করবে। যেমন এই মেশিনটা যেটা বলছি, এই মেশিনটা দিয়ে আপনি শখানিক আইটেমের প্রোডাক্ট করতে পারবেন। আবার যে যে মেশিনটা অটোমেটিক সাড়ে সাত লাখ টাকা, এও চায়না মেশিন, সেটা দিয়ে আইটেম করতে পারবেন দুই থেকে তিনটা সাইজ, দুইটা সাইজ করতে পারবেন, আর আইটেম করতে পারবেন পাঁচ সাতটা। কিন্তু এই মেশিনটা ছোটো হলো, এটার খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন, এটা আপনারা করতে পারবেন। আর এইসব মেশিন এইসব ব্যবসায় ইজিলি আপনি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে পারবেন। এখন আপনি মাসে কত টাকার মাল প্যাকেটজাত করবেন, কত টাকার মাল সেল করবেন, সেটার উপরে নির্ভর করবে। এই ব্যবসাটায় আপনার অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট থাকবে ইনশাআল্লাহ, কিছু কম বেশি, কারণ ব্যবসায় ফিক্সড করে বলা যায় না, বলার নিয়মও নেই। তাই আপনারা যারা ব্যবসা করতে চান স্বল্প পুঁজিতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও জানতে পারবেন। আপনি এই মেশিনটি দ্বারা হলুদ, মরিচ, ধনিয়া যত প্রকারের মশলা আছে সব করতে পারবেন। ডাল, চাল, চিনি, এ জাতীয় চা পাতা, এই জাতীয় অনেক কিছু করা যাবে ইনশাআল্লাহ।